আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে এফজেড এস ভার্সন টু। আমাকে একজন রিকোয়ারমেন্ট করেছে ব্রেক প্যাড কীভাবে লাগান আপনারা। হ্যাঁ, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু পিছনের চাকা খোলা ছাড়াই ব্রেক প্যাড লাগাইতে পারি। অনেকেই রিকোয়ারমেন্ট করেন যে আসলে পিছনের চাকা খোলা ছাড়া কি ব্রেক প্যাড লাগাইতে পারেন কিনা। হ্যাঁ, আমরা পিছনের চাকা খোলা ছাড়াই ব্রেক প্যাড লাগাইতে পারি। দেখেন আমি কাজ করতেছি, পিছনের চাকা আমি খুলি নাই, ব্রেক প্যাড লাগাচ্ছি। আসলে ব্রেক প্যাড খোলার আগে এই যে দেখেন আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছি, এটা কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে হালকাভাবে চাপায়া দিছি, পিস্টন ভিতরে ঢুকে গেছে। তখন কিন্তু আমি এলেঙ্গি দিয়ে দেখেন নাট লুজ করে দিয়েছি। এখন সামনের নাটটা আমি আউট করব, দেখেন কেমনে আউট করি। এই যে আমার সেপ মতো ধরে ব্রেক প্যাডটা ধরে আমি হালকাভাবে নাড়াচাড়া দিলেই বের হয়ে চলে আসবে। অলরেডি বের হয়ে চলে আসতেছে, এই যে বের হয়ে গেছে। এই যে ব্রেক প্যাডও আমি বের করে ফেলেছি। তারপরে ক্যালিপারটাকে চাকার দিকে, চাকা যে সাইডে আছে ওই সাইডে হালকাভাবে একটু ফুস করবেন। আবার আমি ব্রেক প্যাড লাগাচ্ছি, দেখেন প্রথমেই বাম পাশে ঢুকাতে হবে। দেখেন আমি স্টিক ব্রেক প্যাড ঢুকাই স্টিক হাফ করে ঢুকাই দিয়েছি। এখন পাশেরটা ঢুকাচ্ছি, হালকাভাবে ধরে উপরের দিকে চাপ দিলেই স্টিক ঢুকে যাবে। এখন আমি টাইট দিব। দেখেন আমি দুইটা ধরে মূলত অনেকেই রিকোয়ারমেন্ট করে যে আমি নিজে নিজে চেঞ্জ করতে পারবো কিনা। হ্যাঁ পারবেন, আপনি যদি কাজ করতে পারেন মোটরসাইকেলের অথবা টেকনিশিয়ানের কোনো কাজ করেন, হয়তো বড় গাড়ির কাজ করেন, মোটরসাইকেল চালান, চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যদি ভালো লাগে, মনে করেন যে না আমার দেখার দরকার আছে কেমনে লাগা, তাহলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন কাজটা সঠিকভাবে করতে পারছেন কি না। তাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এস ইয়ামাহা, আল্লাহ হাফেজ।